বানিয়ে ফেলুন সুস্বাদু dim bhapa, গরম ভাতে একদমই জমে যাবে। খুব কম সময়ে লাঞ্চে বা ডিনারের জন্য ডিম দিয়ে কোনো রেসিপি বানাতে চাইলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই dim bhapa বানাতে খুবই কম উপকরণ লাগে আর খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তাহলে চলুন আপনারাও এই রেসিপিটি কিভাবে বানাবেন দেখতে থাকুন। dim bhapa বানানোর জন্য সবার প্রথমে ডিম সেদ্ধ করে নিতে হবে। একটা কড়াই কিছুটা জল দিয়ে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব 5টা ডিম। ডিমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে দেব সামান্য লবণ। লবণ দিলে ডিমের খোসাটা ভালোভাবে ছেড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলেতে তুলে নিয়েছি। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লবণ দেওয়ার জন্য ডিমের খোসাগুলো খুব ভালো করে ছাড়ানো যাচ্ছে, একটুও কিন্তু ডিম ভেঙে যাচ্ছে না। সব ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমের দুদিকে এইভাবে অল্প অল্প করে কেটে নিতে হবে। ডিমটা কেটে নিলে মশলাটা ডিমের ভেতরে ভালোভাবে যাবে, এতে ডিমটা খেতে আরও ভালো লাগবে। সব ডিমগুলো একইভাবে কেটে নিয়েছি। এরপর একটা মশলার পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিতে হবে 1 বড় চামচ কালো সর্ষে আর 1 বড় চামচ হলুদ সর্ষে। আপনারা যদি চান শুধুমাত্র কালো সর্ষেও নিতে পারেন। এরপর দেব 1 বড় চামচ পোস্ত আর হাফ চা চামচ লবণ। এবার এই উপকরণগুলো প্রথমে জল না দিয়ে শুকনো পেস্ট করে নিতে হবে, তাহলে পোস্ত আর সর্ষে এইরকম মিহি পেস্ট হবে। এরপর এর সঙ্গে আরও দেব ঝালের জন্য দুটি কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। আর দেব 2 চা চামচ টক দই। এছাড়াও দইয়ের টকটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করতে পারেন। এবারেতে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এরপর একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, এতে মশলার পেস্টটা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করলাম। এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 বড় চামচ সর্ষের তেল। এবার একটা চামচ দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে মশলাটা মাখিয়ে নিতে হবে।
এবার 3টি কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিতে হবে। এরপর ডিমগুলো ভাপানোর জন্য একটা কড়া নিয়েছি। কড়াতে একটা খাবার রাখা স্ট্যান্ড রেখে পরিমাণ মতো জল দিয়ে গরম করে নিয়েছি। এবার টিফিন বক্সটা স্ট্যান্ডে বসিয়ে দেব। দেখবেন জলটা যেন টিফিন বক্সের ঢাকার নিচে থাকে। এবার কড়াটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 10 মিনিট ধরে ডিমগুলো ভাপিয়ে নিতে হবে। ডিম ভাপিয়ে নিয়ে বক্সটা তুলে নিলাম। তবে আপনারা কিছুক্ষণ রেখে টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়ে তারপরেই খুলবেন। দেখুন dim bhapa একদম রেডি। আপনারা দেখতেই পেলেন কত কম সময় এবং কত কম উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। গরম ভাতের সঙ্গে এই dim bhapa পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই সহজ ডিম ভাপার রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবেন আর কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।